ও মা, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? এইবার তো ঘরে ঢুকি।
কি করব বল, বৌমাকে কত করে বলেছিলাম সন্ধেটা আগে দিয়ে দিতে, দেয়নি। এখনও সন্ধে দিয়ে যাচ্ছে। সন্ধেটা দেওয়া হয়ে যাক, তারপর ভিতরে ঢুকিস।
আবার তোমার এসব শুরু হলো মা? অনেকটা পথ ট্রেন জার্নি করে এসেছি, আর ভালো লাগছে না।
থাম তো বাপু, সব কিছুর একটা মঙ্গল অমঙ্গল বলে কিছু তো আছে নাকি? কই বৌমা, তোমার সন্ধে দেওয়া হলো?
হ্যাঁ মা, হয়ে গেছে। ওকে এবার ভিতরে আসতে বলুন।
উফ, বাঁচালে গো ঋতু তুমি, খুব টায়ার্ড লাগছে।
আয় বাবা আয়, এবার ভেতরে আয়। সব কিছুর তো নিয়মকানুন আছে তো নাকি বলতো? না হলে তো ঘোর অমঙ্গল।
মা, আমি ঘরে যাচ্ছি, একটু রেস্ট নিয়ে তারপর খেতে আসবো নিচে।
যা বাবা যা, এই জামা কাপড়ে আবার বিছানায় বসে পড়িস না, জামা কাপড়গুলো আগে বদলে নিস, কেমন?
হ্যাঁ মা, হ্যাঁ। মা আর বদলালো না গো ঋতু। ছোটবেলা থেকে মায়ের এই কুসংস্কার অন্ধবিশ্বাস দেখে দেখে বিরক্ত লাগে এখন। বাবাও মনে হয় মাকে বলে বলে ক্লান্ত হয়ে গেছে।
তুমি তো কাজের জন্য দুদিন বাইরে ছিলে, বাবার সাথে মায়ের যা ঝগড়া হয়েছে, দুদিন তো কথাই বন্ধ।
সে কি, একেবারে কথা বন্ধ? তাই জন্যই নিচে আসেনি বাবা।
তা নয় তো কি?
তা কি নিয়ে বাঁধলো ঝগড়া শুনি?
আর বলো না, সেদিন বাবা ভুল করে মাছের প্যাকেট নিয়ে ঘরে চলে গিয়েছিল। মা তো খুব চিৎকার চেঁচামেচি করলো, তারপর সারা বাড়ি জল দিয়ে ধোয়ালো। ব্যাস, সেই থেকে কথা বন্ধ, আর কি।
সত্যি এত বয়স হলো মায়ের, এই স্বভাবটা আর কবে বদলাবে কে জানে। এত ছুচিবাই থাকলে চলে?
ব্যাস, অনেক কথা হয়েছে, এখন খেতে চলো তো, না হলে মা আবার আমাকে বকাবকি করবে।
আচ্ছা চলো, তুমি নিচে যাও, আমি বাবার সাথে দেখা করে আসি একবার।
বেশ, তাহলে বাবাকে বুঝিয়ে সুঝিয়ে একসাথে নিয়েই খেতে আসো। কিরে শিউলি, গাছগুলিতে জল দিস না নাকি রে?
কেন বৌদি, দিই তো রোজ।
রোজ জল দিলে গাছগুলোর অবস্থা এইরকম হয় কি করে বলতো? ওই গাছটা তো পুরো শুকিয়েই যাচ্ছে।
আমি কি করব বৌদি, মাসি তো আমাকে বকা দেয়।
বকা দেয় মানে? কোনো অজুহাত দেখাবি না শিউলি।
না গো বৌদি, সত্যি বলছি, মঙ্গলবার গাছে জল দিতে দেয় না মাসি, সংসারের নাকি অমঙ্গল হবে। সেদিন জল দিতে দিতে সন্ধে হয়ে গিয়েছিল, খুব বকেছিল মাসি, সূর্যাস্তের পর যেন আর কোনোদিনও গাছে জল না দিই।
সত্যি মাও না পারেন। দে দে, এখন ভালো করে জল দে। আমি কিছু সার এনেছি, দিয়ে দিস।
আমি নিচে যাচ্ছি, একটু পরেই মা নিচে ডাকবেন।
তুমি যাও না নিচে, আমি এদিকটা দেখে নিচ্ছি।
পারবি তো?
হ্যাঁ গো বৌদি, সব পারবো। তুমি যেমনভাবে বলে দিয়েছ সেইভাবে সব করব।
শিউলি, এই শিউলি, শুনে যা।
আবার কি হলো? শিউলিকে ডাকাডাকি করছো কেন?
তোমার আদর পেয়ে পেয়ে মেয়েটা কিচ্ছু শেখে না। শিউলি, শিউলি,
কি হয়েছে মাসি?
তোকে কতবার বারণ করেছি না খাবার থালা উল্টো করে রাখতে না? হ্যাঁ, কথা কি কানে ঢোকে না তোর?
কি হয়েছে মা তাতে?
বেশি আধুনিক না তোমরা? হ্যাঁ, তোমরা কি বুঝবে শুনি? খাবারের থালা উল্টো করে রাখলে সংসারে চরম দুঃখ নেমে আসে। তুই জানিস না রে শিউলি, আগে কতবার বলেছিলাম।
হ্যাঁ মাসি, একদম ভুলে গিয়েছিলাম। তোমার অত নিয়ম আমার মাথায় থাকে না গো মাসি। সত্যি বলছি, আর কখনো ভুল হবে না।
ছাড়ো না মা, খেতে বসো না। কতবার বারণ করি তোমাকে, এইসব পুরনো মান্ধাতার আমলের নিয়ম সব ছাড়ো।
তোর মাকে বলে কোনো লাভ নেই রে অর্ক, কারো কথা শোনে না। সংসারের মঙ্গলের নামে কুসংস্কার অন্ধবিশ্বাস মানতে মানতে সংসারের অমঙ্গল ডেকে আনছো তুমি দীপা।
আমরা যা করি তাতে সংসারের ভালো বই খারাপ হবে না। আমাকে তোমরা একদম বাধা দেবে না, বুঝেছ?
যা খুশি করো তুমি। শিউলি, খাবার দে তো।
এক্ষুনি দিচ্ছি দাদা।
মা, ছোটবেলা থেকেই দেখে আসছি তুমি এমন অনেক কিছু বিশ্বাস করো যা বিজ্ঞানসম্মত নয়। পরীক্ষা চলাকালীন তুমি কোনোদিনও ডিম খেতে দিতে না আমাকে। আমি নাকি রেজাল্টে ডিমের মতো গোল্লা পাবো। এগুলো সম্পূর্ণ যুক্তিহীন।
কাল রাতে কাজ থেকে ফেরার সময় যখন হোঁচট খেলাম, তুমি বললে ওটা নাকি অমঙ্গল। আসলে তো মা, রাস্তার আলোটা ছিল না বলে আমার পায়ে লেগেছিল। সামান্য বিষয়কে কেন তুমি কুসংস্কারের সাথে মেলাও?
এসব তোরা বুঝবি না। আমার মা শাশুড়িদের দেখে এসেছি, এইসব মেনে এসেছে বলে সংসারটা ঠিক ছিল। নে নে, তাড়াতাড়ি খেয়ে নে তো। এই শিউলি চলে গেলে খুব মুশকিল হবে। আমি কিন্তু সন্ধে পর্যন্ত এঁটো বাসন রাখি না। দিল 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 দিল, মেয়েটা ভেঙে দিল কাঁচের থালাটা। অনিষ্ট, সব অনিষ্ট। কতবার বলেছি সাবধানে কাজ করতে, সর্বনেশে মেয়ে কোথাকার।
আমি ইচ্ছে করে করিনি মাসি, হঠাৎ করেই হাত ফসকে।
চুপ কর মুখপুরি। হে ঈশ্বর, দেখো তুমি আমার সংসারটাকে। সকাল সকাল কাজ ভাঙা তো অশুভ, কি যে হবে কে জানে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মুখ দেখছিস, পরিষ্কার কর মেঝেটা।
কি হয়েছে মা? শিউলিকে বকাবকি করছেন কেন? কি করেছে ও আবার?
কাজ করার কি মন আছে ওর? দেখো কাঁচের থালাটা হাত থেকে ফেলে ভেঙে দিয়েছে। কাঁচ ভাঙা একদম অশুভ, একদম ভালো নয় জানো বৌমা।
ঠিক আছে মা, কিচ্ছু হবে না। শিউলি, পরিষ্কার কর কাজগুলো, দেখিস আবার হাতে না ফোটে। যা যা, কাঁদিস না। মা আপনি যান, এদিকটা দেখে নিচ্ছি। কতবার করে বলেছিলাম তোমাকে রাস্তার আলোটা খারাপ, সাবধানে বাড়িতে ঢুকবে। আমিও তো হোঁচট খেয়েছিলাম সেদিন।
সত্যি আমারই ভুল হয়েছে, অল্পের জন্য পাটা ভাঙেনি।
জানতাম জানতাম একটা অঘটন ঘটবে। মায়ের মন খুব কু ডাকছিল। বলেছিলাম না বৌমা, কাঁচ ভাঙা অশুভ, বাড়িতে দুঃসংবাদ আসবে।
তোমার আবার শুরু হলো। চলো এখন অর্ককে বিশ্রাম নিতে দাও। কাল একদম তুমি শিউলিকে বকাবকি করবে না, বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের কাছে তো আমি ভুল, দুনিয়ার সব ঠিক। ভাগ্যিস শাশুড়ি মায়ের বলা টোটকাটা করেছিলাম বলেই অর্ক বেঁচে গেল।
মা, এতে শিউলির কোনো দোষ নেই। আমি ক্লাবের অর্জুনদাকে বলেছি এই ব্যাপারে, অন্য যে কোনো কারোর লাগতে পারে।
তোরা তো সব বেশি বুঝিস না। আমার কথা না শোনার ফল দেখলি তো কি হলো? সংসারের একটা বড় অমঙ্গল না ডেকে তোদের শান্তি নেই।
শোনো না, আজ আমি দেরি করে অফিস যাব। বাড়ির কোনো কেনাকাটি থাকলে বলো, কিনে দেবো এখন। বাবারও কয়েকটা ওষুধ কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা কেনার সকালেই কিনে দিয়ে যাও, রাতে আর অফিসের পর বেরিও না। মা বলল কি গ্রহণ লাগবে নাকি।
মায়ের কথা ছাড়ো তো, দিনের পর দিন মায়ের এসব জিনিস চলতেই থাকবে।
আসবো বৌদি?
কে? শিউলি? আয় আয়, ঘরে আবার চা আনতে গেলি কেন? আমি আসছিলামই তো। বিছানায় বসে চা খাচ্ছি দেখলে মা হুলস্থুল কাণ্ড ঘটাতো। ভাগ্যিস মা বাড়িতে নেই।
এই জন্যই তো মেশো পাঠালো আমাকে তোমাদের ঘরে চা দিয়ে আসার জন্য। মেশো বলল যে সুযোগ কখনো হাতছাড়া করতে নেই।
বাবাও না পারে।
শিউলি, শিউলি, বৌমা, ও বৌমা, সব কোথায় গেলে? পুরো বাড়ি অন্ধকার করে রেখেছো কেন শুনি? ও বৌমা।
মা এসে গেছেন আপনি? বসুন এখানে।
আরে দাঁড়াও দাঁড়াও, হাত পা ধুয়ে জামা কাপড় বদলে একেবারে বসবো। আরে চন্দ্রগ্রহণ ছিল যে আজ, কিন্তু বাকিরা সব গেল কোথায়? তোমার বাবা গেলেন কোথায়? কারোর কোনো পাত্তা নেই।
আসলে মা, ওরা সবাই একটু বেরিয়েছে, অনেক কিছু হয়ে গেছে।
যাই হয়ে যাক না কেন, এতবার করে বারণ করা সত্ত্বেও বেরোলো এই সময়। আমার কথার কোনো দামই নেই তোমাদের কাছে। আর তুমি বা আদিক্ষেতা করে থেকে গেলে কেন? হ্যাঁ, আসুক আসুক শিউলি, ওকে দায়িত্ব দেওয়াটাই আমার ভুল হয়েছে।
এসে গেছো তোমরা? বাবা আসুন, সোফায় বসুন আগে।
এসে গেছো সব? হ্যাঁ, কি দরকার ছিল তোমাদের বেরোনোর আজকে এই গ্রহণের সময়? আমি দেখো গ্রহণ কাটার পর বাড়ি ফিরলাম। কদিন আগেই শিউলির ভুলের জন্য অর্কের কত বড় ফাঁড়া গেল।
আহ মা, থামো, না জেনে কথা বলো না। শিউলির জন্য আমাদের কত বড় বিপদ থেকে বাঁচলাম জানো?
থাক না দাদা, মেশোর যত্ন করাটা এখন বেশি জরুরি।
কি হয়েছে কি আমাকে বলো তো বৌমা, তোমাদের বাবার কি হয়েছে?
মা, আমি আর আপনার ছেলে তো বাড়িতে ছিলাম না। বাবার হঠাৎ করেই বুকে ব্যথা হয়। শিউলি কোনো অপেক্ষা না করে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যায়, তারপর আমাদেরকে জানায়।
গ্রহণের জন্য যদি না বেরোতো শিউলি, কি হতো ভাবতে পারছো মা? হসপিটালে ওষুধ ইঞ্জেকশন সময় মতো দেওয়াতে বাবাকে সুস্থ মতো বাড়ি আনতে পারলাম।
আমি বুঝতেই পারিনি এত কিছু হয়ে গেছে। শিউলি রে, আমাকে ক্ষমা করে দে মা, আর তোমরাও সবাই আমাকে ক্ষমা করো। আমি বাড়ি থাকলে হয়তো মূর্খের মতো গ্রহণের দোহাই দিয়ে আটকে রাখতাম। ছি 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 ছি, নিজের ওপর লজ্জা হচ্ছে।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই আমাদের জন্য অনেক। আর কোনো চিন্তা করো না, আমি এখন ভালো আছি।
তাহলে আমি সবার জন্য একটু চা বানিয়ে আনি, মেশোর জন্য একটু খাবারও বানিয়ে আনি। ও মাসি, আগুন ধরাবো তো?
হ্যাঁ রে হ্যাঁ, আজ থেকে সমস্ত অন্ধবিশ্বাস, কুসংস্কার কোনো কিচ্ছু আর মানব না।
সব ভালো যার শেষ ভালো। দেখো, সংস্কার ভালো, তবে কুসংস্কার নয়।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম মাসির হাতের পিঠে পুলি। নামগুলি হলো সুপর্ণা দাস বেঙ্গালুরু থেকে, রাকিকা গাজীপুর বাংলাদেশ থেকে, আয়েশা ঝিনাইদহ বাংলাদেশ থেকে, সাদিকা ঢাকা বাংলাদেশ থেকে, পিয়াসা প্রামাণিক মুম্বাই থেকে, শান্তা রাজবংশী ঢাকা বাংলাদেশ থেকে, জান্নাত আক্তার রুমা বাংলাদেশ থেকে, সিজা সাঁতরা কলকাতা থেকে, মাহফুজা রাহাত মিম ঢাকা বাংলাদেশ থেকে, উপমা দেবী চট্টগ্রাম বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, মায়ের কি পরিবর্তন হয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।